হে হতাশ পথের পথিক, জীবনের ভারে আপনি কি ক্লান্ত? বুকের ভেতর এক পাহাড় সমান কষ্ট চেপে রেখে প্রতিদিন হাসার অভিনয় করে যাচ্ছেন? আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ক্লান্ত চেহারাটা দেখে কি নিজেই নিজেকে প্রশ্ন করেন, আমি কি সত্যিই ভালো আছি? কখনো কখনো কি মনে হয় না এই বিশাল পৃথিবীতে আপন বলতে কেউ নেই? সবাই শুধু নিজের স্বার্থ খোঁজে, সবাই শুধু প্রয়োজনের সময় কাছে আসে, কিন্তু যখন রাতের আধার নেমে আসে, যখন বালিশে মাথা রাখেন, তখন চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়া ওই নোনা জলটুকু দেখার কেউ থাকে না। মনে হয় বুকের ভেতর জমানো আর্তনাদগুলো গলার কাছে এসে দলা পাকিয়ে আছে, অথচ চিৎকার করে কাঁদতেও পারছেন না। আপনি ভাবছেন আল্লাহ হয়তো আপনাকে ভুলে গেছেন। আপনি ভাবছেন এত পাপ, এত ভুল করার পর স্রষ্টা কি আর আমার দিকে তাকাবেন? কিন্তু বিশ্বাস করুন, আপনি যখন দুনিয়ার মানুষের ধিক্কার শুনে নিজেকে গুটিয়ে নেন, ঠিক তখনই আরশ থেকে মহান রাব্বুল আলামিন আপনাকে ভালোবেসে কিছু ইশারা পাঠান। ইনিই তো হলেন সেই রব যিনি আপনার ঘাড়ের রগের চেয়েও নিকটে। আপনার প্রতিটি দীর্ঘশ্বাস তিনি শুনতে পান। তিনি স্বপ্নের মাধ্যমে আপনাকে জানিয়ে দেন, বন্দা, নিরাশ হইও না, আমি এখনও তোমায় ভালোবাসি। আজকের এই ভিডিওতে আমি এমন তিনটি স্বপ্নের কথা বলবো যা দেখলে বুঝবেন স্বয়ং আল্লাহ আপনাকে তার রহমতের চাদরে জড়িয়ে নিয়েছেন। হয়তো এই স্বপ্নগুলোই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। দেখুন, দুনিয়ার প্রেম বড়ই স্বার্থপর। একটা কাচের গ্লাস হাত থেকে পড়ে ভেঙে গেলে যেমন তার আর কোনো মূল্য থাকে না, মানুষও ঠিক তেমন একটু ভুল করলেই আপনাকে ছুঁড়ে ফেলে দেয়। মানুষ আপনার অতীত দেখে বিচার করে, আর আল্লাহ আল্লাহ আপনার চোখের পানি দেখে মায়া করেন। আমাদের রব তো ভাঙা হৃদয়ের কারিগর। আল্লাহর ভালোবাসা বোঝার জন্য তিনি আমাদের ঘুমের ঘোরে কিছু বিশেষ স্বপ্ন দেখান। চলুন জেনে নিই সেই স্বপ্নগুলো কি কি। প্রথম স্বপ্ন, পবিত্র কুরআন মাজিদ পড়া বা তিলাওয়াত করা। স্বপ্নশাস্ত্রের ব্যাখ্যা অনুযায়ী আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি পবিত্র কুরআন মাজিদ পড়ছেন বা তিলাওয়াত করছেন, তবে জানবেন এটি আপনার জন্য এক বিশাল সুসংবাদ। এর অর্থ হল আল্লাহ দুনিয়া ও আখেরতে আপনার সম্মান এবং মর্যাদা বহুগুণে বাড়িয়ে দিতে চলেছেন। এই স্বপ্ন দেখার পর দেখবেন আপনার অস্থির মনে এক অদ্ভুত প্রশান্তি বিরাজ করছে, যা কোটি টাকা দিয়েও কেনা সম্ভব নয়।
ধরুন, একটি বহু পুরনো মাটির ঘরের কোণে একটি আয়না পড়ে আছে। বছরের পর বছর ধুলো জমে সেটি তার স্বচ্ছতা হারিয়ে ফেলেছে, তাতে আর মুখ দেখা যায় না। কিন্তু হঠাৎ একদিন কেউ এসে সেই ধুলো মুছে দিল আর আয়নাটি নতুনের মতো ঝকঝকে হয়ে উঠল। ঠিক তেমনি পাপের ধুলোয় যখন আমাদের অন্তর কালো হয়ে যায় আর আল্লাহ যখন স্বপ্নে আপনাকে কুরআন পড়তে দেন, তার মানে তিনি আপনার অন্তরের সেই ময়লা পরিষ্কার করে আপনাকে আবার নতুনের মতো পবিত্র করে দিচ্ছেন। মনে হবে স্বয়ং মালিক আপনার সাথে কথা বলছেন, আপনাকে সঠিক পথের দিশা দিচ্ছেন। তিনি চান আপনি তার কাছে ফিরে আসুন। আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। অর্থ, আমি কুরআনে এমন বিষয় নাজিল করি যা মুমিনের জন্য সুশেফা এবং রহমত। সূরা বনি ইসরাইল বিরাশি নম্বর আয়াত। দ্বিতীয় স্বপ্ন, নিজেকে গোসল করতে দেখা। দ্বিতীয় যে স্বপ্নটি আল্লাহর গভীর ভালোবাসার প্রমাণ, তা হল স্বপ্নে নিজেকে গোসল করতে দেখা। এর ব্যাখ্যা অত্যন্ত চমৎকার। এর অর্থ হল আল্লাহ আপনার শরীর থেকে দীর্ঘদিনের অসুস্থতা এবং মন থেকে সকল দুশ্চিন্তা ধুয়ে মুছে সাফ করে দিচ্ছেন, যেন বহুদিনের জমানো ময়লা পানি পরিষ্কার হয়ে স্বচ্ছ ঝর্ণার মতো প্রবাহ তৈরি হচ্ছে আপনার জীবনে। মানুষ যখন ডিপ্রেশনে থাকে তখন মনে হয় যেন একটা পাথরের মতো ভারী বোঝা তার বুকের উপর চেপে আছে, সে নিঃশ্বাস নিতে পারে না, শান্তি পায় না। স্বপ্নে গোসল করা মানে হল আল্লাহ আপনার বুক থেকে সেই অদৃশ্য ভারী পাথরটি সরিয়ে নিচ্ছেন। এই স্বপ্নটি মূলত আপনার আত্মার নবজাগরণের ইঙ্গিত বহন করে। তিনি আপনাকে গুনাহমুক্ত করছেন, ঠিক যেমন সদ্য জন্মিষ্ঠ শিশু পবিত্র থাকে। আপনার জীবনের সব এলোমেলো সমীকরণ আল্লাহ মিলিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন। জীবনের রাস্তায় চলতে চলতে আমরা অনেক সময় এমন গর্তে পড়ে যাই যেখান থেকে ওঠার শক্তি আমাদের থাকে না। তখন একটি ইংরেজি উক্তি খুব মনে পড়ে, When you have nothing left but Allah, you have everything. অর্থ, যখন আপনার কাছে আল্লাহ ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না, তখন বুঝে নেবেন আপনার কাছে সব কিছুই আছে। তাই এই স্বপ্ন দেখলে বুঝবেন আপনার বিপদের দিন শেষ হতে চলেছে, আল্লাহ আপনাকে নতুন এক ভোরের সন্ধান দিচ্ছেন। তৃতীয় স্বপ্ন, জায়নামাজে বসে কান্না করা ও দোয়া চাওয়া। সবচেয়ে হৃদয়স্পর্শী এবং আল্লাহর ভালোবাসার চূড়ান্ত লক্ষণ হল এই তৃতীয় স্বপ্নটি। যদি স্বপ্নে দেখেন যে আপনি জায়নামাজে বসে আছেন আর মহান রবের কাছে দু হাত তুলে শিশুর মতো হাউমাউ করে কাঁদছেন, তবে মুবারকবাদ আপনাকে। এর অর্থ হল আপনি আল্লাহর প্রিয় বান্দাদের একজন হয়ে গেছেন বা হতে চলেছেন। রব এবং বান্দার মাঝখানে সব পারদা উঠে যাওয়ার মুহূর্ত এটি। চলুন বাস্তবিক একটি উদাহরণ দিই।
ভাবুন তো, মরুভূমির তপ্ত বালিতে দীর্ঘকাল কোনো বৃষ্টি হয়নি, মাটি ফেটে চৌচির, গাছপালা মরে শুকিয়ে গেছে। ঠিক সেই সময় আকাশ কালো করে মুষলধারে বৃষ্টি নামল, মৃত মাটি আবার প্রাণ ফিরে পেল। ঠিক তেমনি আমাদের গুনাহগার হৃদয় যখন শুকিয়ে কাঠ হয়ে যায়, তখন জায়নামাজে বসে কান্না করাটা হলো সেই বৃষ্টির মতো, যা আল্লাহর রহমত হয়ে আমাদের মৃত হৃদয়কে আবার জীবিত করে তোলে। আল্লাহ তো সেই হৃদয়েই বাস করেন যেই হৃদয় তার ভয়ে ভীত এবং অনুতপ্ত। এই স্বপ্ন প্রমাণ করে যে আপনার তওবা কবুল হওয়ার পথে আল্লাহ আপনার চোখের পানির মূল্য দিতে চান। চোখের পানির ফোঁটাগুলো মাটিতে পড়ার আগেই আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তিনি আপনার ডাকে সাড়া দিতে প্রস্তুত, কারণ বান্দা যখন কাঁদে তখন আরশ কাঁপে। জান্নাতের দরজা আপনার জন্য উন্মুক্ত করার প্রস্তুতি চলছে, শুধু আপনার সাড়ার অপেক্ষা। প্রিয় ভাই ও বোন, স্বপ্ন তো অনেকে অনেক রকম দেখে, কিন্তু এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, তবে নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ মনে করবেন। তবে খবরদার, আল্লাহর এই ভালোবাসাকে অবহেলা করবেন না। শয়তান আপনাকে নিরাশ করতে চাইবে, কিন্তু আপনি হার মানবেন না। হয়তো আপনি অনেক পাপ করেছেন, হয়তো লজ্জায় আল্লাহর সামনে দাঁড়াতে পারেন না, কিন্তু মনে রাখবেন, মায়ের কাছে সন্তান যেমন, আল্লাহর কাছে বান্দা তার চেয়েও সত্তর গুণ বেশি প্রিয়। আপনি যদি আল্লাহর দিকে এক কদম এগিয়ে যান, তিনি আপনার দিকে দশ কদম এগিয়ে আসবেন। তিনি আপনাকে ফেরাবেন না। শুধু একবার, একবার মন থেকে ডাক দিন, হে আল্লাহ, আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দা হিসেবে কবুল করো। আমাদের ভুলগুলো ক্ষমা করে তোমার রহমতের ছায়ায় আশ্রয় দাও। ভিডিওটি যদি আপনার হৃদয় সামান্যতম দাগ কেটে থাকে, তবে শেয়ার করে অন্য কোনো হতাশ মানুষের মনে আশার আলো জ্বালিয়ে দিন। হয়তো আপনার একটি শেয়ারে বেঁচে যাবে কোনো একটি ডুবন্ত আত্মা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।